পূর্ব বর্ধমানের পূর্বস্থলী 1 নম্বর ব্লকের চাঞ্চল্যকর ঘটনা। পুজোর ছুটি শুরুর প্রাক্কালে একসাথে বিরিয়ানির আসরে বসেছিলেন BLRO দপ্তরের কর্মীরা। কিন্তু আনন্দের সেই আড্ডায় কাল হয়ে দাঁড়ালো মুহুরী সুমন্ত মণ্ডলের জীবনে। বিরিয়ানি খাওয়ার কিছুক্ষণের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন তিনি। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। মুহূর্তের মধ্যেই মৃত্যু হয় তার। অন্যদিকে একই ঘটনায় গুরুতর অসুস্থ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে রেভিনিউ অফিসার কুন্তল মাঝি। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে কালনা মহকুমা হাসপাতালে। ঘটনাকে ঘিরে উঠেছে একাধিক প্রশ্ন। মৃতের পরিবারের অভিযোগ, এই মৃত্যু স্বাভাবিক নয়। তাদের আশঙ্কা, কারও ষড়যন্ত্রে বিষ প্রয়োগ করা হয়ে থাকতে পারে। যদিও এখনও পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে ঘিরে রহস্য আরও ঘনীভূত হচ্ছে। কিভাবে এই বিপত্তি ঘটল তা জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। কম পয়সায় কাজ করত স্বামী, সেই কারণেই অনেকেই শত্রুও হয়েছিল স্বামীর। সেই আক্রোশবশত স্বামীকে মারা হতে পারে, চাঞ্চল্যকর দাবি নাদনঘাট থানায় উপস্থিত হয়ে মৃত সুমন্ত মল্লিকের স্ত্রীর। উল্লেখ্য, গতকাল রাতে বিরিয়ানি খাবার পরই আচমকায় অসুস্থ হয়ে যায়। নাদনঘাট থানায় বকপুর পঞ্চায়েতের অন্তর্গত মশাগড়িয়া এলাকার যুবক সুমন্ত মল্লিকের। তিনি পূর্বস্থলী 1 নম্বর ব্লকের BLRO অফিসে মুহুরি হিসেবে কর্মরত ছিলেন। একই সাথে বিরিয়ানি খেয়ে অসুস্থ হয় BLRO অফিসের রেভিনিউ অফিসার কুন্তল মণ্ডল। তিনি বর্তমানে বর্ধমানের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি। গতকাল পুজোর আগে শেষ দিনের কাজকর্ম চলছিল BLRO অফিসে। সেই উপলক্ষেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। নিয়ে আসা হয় 40 প্যাকেট বিরিয়ানি, যা খেয়েই নাকি দুজন অসুস্থ হয়ে পড়ে। নাদনঘাট থানায় উপস্থিত হয়ে মৃতের পরিবার পরিজনদের দাবি, গতকাল ঘটনার পর ওই অফিসের কেউই এই ঘটনা শোনার পর হাজির হয়নি এলাকায়। এতেই সন্দেহ আরও বেড়েছে পরিবারের। নাদনঘাট থানায় এদিন শুক্রবার লিখিত কমপ্লেন জানানোর জন্য হাজির হয় পরিবার। মৃত ওই যুবকের পরিবারের সাথে কথা বলেন কালনার এসডিপিও রাকেশ চৌধুরীও। এদিন শুক্রবার দুপুরে ঘটনাস্থলে তদন্তে যায় নাদনঘাট থানার আইসি, ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের আধিকারিকরা এবং কালনার এসডিপিও রাকেশ চৌধুরীও। ঘটনা পরিকল্পিত নাকি খুন, এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে নাকি স্বাভাবিক মৃত্যু, সমস্ত কিছুই ময়নাতদন্তের রিপোর্ট আসার পরই স্পষ্ট হবে। থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে নাদনঘাট থানায়।
গো, বিষ খাইয়ে মেরে দিয়েছে আমার স্বামীকে।
আচ্ছা।
ওই ব্লকের অফিসাররা সব শেষ করে ফেলেছে। ব্লকের অফিসার, BLRO, সে হচ্ছে হেড, তারপরে গোটা ইয়ে, আর যারা সেই মৌরি বসে থাকে, সবাই মিলে ষড়যন্ত্র করে মেরে ফেলেছে।
কি চাইছেন এখন? কি চাইছেন?
আমি ওদেরকে নিজের হাতে মারতে চাই।
আচ্ছা।
দেবেরকে মারতে আমাকে, আমার স্বামীর বদলা নিতে চাই।
তাদের বিচার চাই, দোষীদের বিচার চাই, যারা এত নিষ্ঠুরভাবে অন্যায়ভাবে এই ছোট মেয়েটা অনাথ হয়ে গেল।
আমি নিজের হাতে আমি চলে যাবো। ওরকম ভাবে আমার স্বামীকে মেরে ফেলেছে। পলাশের বাড়িটা সিল হয়ে যাবে। পলাশের বাড়ি, পলাশের থেকে সব হয়েছে। পলাশ ওইখানে আছে কম্পিউটারের দোকান, ওর থেকে সব হয়েছে। ওই পলাশ আছে হেমাদপুরে বাড়ি, ওর বাড়িটা যেন সিল করে দেওয়া হোক। ওর বাড়িতে আমার স্বামীর নাম সুমন্ত মল্লিক, আমার নাম রিমা মল্লিক।
আপনার স্বামীর নাম কি? আপনার আচ্ছা।
ওরে বাবারে, আমার এটা সন্তান, আমার এই মেয়ে 2 বছরের বাচ্চাটাকে ওরা কি করে এরকম ভাবে মেরে দিল। ওরা জানে আমার মেয়েটা বাবা ভক্ত, ওরা সবাই জানে গো, ওরা সবাই দেখেছে আমার বাবাকে কত ভালোবাসে, ও গোটা ব্লকে বলে বেড়ায়। আমার ওকেও দেখেছে।
এখন বিচার চাইছেন, তাই তো?
আমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই আমি।
তদন্ত সাপেক্ষে তা আমি তো বলতে পারি না।
হ্যাঁ, বলছি কি দাদা, যারা অভিযুক্ত কীভাবে ব্যবস্থা নেওয়ার কথা যেটা বলছেন?
যিনি মারা গেছেন তার স্ত্রী একটা অভিযোগ করেছে বলে শুনেছি। পুলিশের তো তদন্ত করবে, ফুড সেফটি অফিসারও আসবেন, তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা। যারা এই BLRO অফিসে, সে সরকারি অফিসারই হোক আর করণিকরাই হোক, যারা এই ফিস্টের আয়োজন করেছেন তাদের বিরুদ্ধেও যেন পুলিশ ব্যবস্থা নেয়, সেটা আমি বলেছি।